সাত বছর পর জানা গেল নেইমারের বার্সা ছাড়ার কারণ। সময়টা ছিল দু হাজার সতেরো সাল। স্প্যানিশ ক্লাব বার্সেলোনা ছেড়ে ফরাসি ক্লাব পিএসজিতে পাড়ি জমান ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে এই প্রতিভাবান ফুটবলারকে দলে ভিড়িয়েছিল পিএসজি। তার বার্সা ছাড়া নিয়েও কম আলোচনা হয়নি। অবশেষে সাত বছর পর নেইমারের বার্সা ছাড়ার আসল কারণ জানালেন তার বাবা। বর্তমানে সৌদি ক্লাব আল হিলালের জার্সিতে খেলছেন নেইমার। যদিও চোটের কারণে সেভাবে মাঠে নামার সুযোগ পাচ্ছেন না তিনি। বত্রিশ বছর বয়সী এই ফুটবলারের বার্সা ছাড়া প্রসঙ্গে কথা বলেছেন তার বাবা। জানিয়েছেন, বার্সায় মেসির জায়গা না নিতেই নাকি ক্লাব ছেড়েছিলেন তিনি। সম্প্রতি এক পডকাস্ট।